বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জের শ্রীনগরে মহাসড়কে থেকে থাকা একটি যাত্রীবাহী বাসের সাথে প্রাইভেট কারের ধাক্কায় চালকসহ দুজন গুরুতর আহত হয়েছে। শুক্রবার 26শে এপ্রিল দুপুর 2টার দিকে উপজেলার কামারখোলা এলাকায় মাওয়ামুখী লেনে এই দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন প্রাইভেট কারের চালক ইমরান হোসেন ও যাত্রী মোহাম্মদ নাসির। প্রত্যক্ষদর্শী ও পুলিশরা জানায়, শ্রীনগর উপজেলার কামারখোলা এলাকায় থেমে থাকা বাসটিকে পেছন থেকে ধাক্কা দেয় দ্রুতগতির প্রাইভেট কারটি। পরে পেছন থেকে একটি অ্যাম্বুলেন্স প্রাইভেট কারটিকে ধাক্কা দেয়। এতে প্রাইভেট কারটির দুমড়ে মুচড়ে যায়। আহত হয় প্রাইভেট কারের চালক সহ দুজন। তাদের গুরুতর আহত অবস্থায় শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে হাসারা হাইওয়ের পুলিশ ফাঁড়ির ইনচার্জ কাঞ্চন কুমার সিনহা বলেন, আহতদের উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তারা শারীরিকভাবে বিভিন্ন স্থানে গুরুতর আঘাত পেয়েছেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.